সংকীর্ণ মন, লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। মন যতই ছোট হবে, শান্তি ততই দূরে রবে। যতই করো হম্বি তম্বি, সব গরিমা নষ্ট হবে। দেখেও যেন দেখো না, ঠেকেও যেন শেখো না। সংকীর্ণ পথ চলার জন্য যেমন সঠিক নয়, সংকীর্ণ মন নিয়ে কেউ আনতে পারে না জয়। একটুখানি সম্মান দিতে তোমার যদি বাধে, অন্যরা সে মান তোমায় দেবে কেন সেধে? মান কোনো পণ্য নয়, দিলেও ভাণ্ড পূর্ণ রয়। তোমার হাত শূন্য রবে হিংসা ঘৃণা বিদ্বেষে, রইবে তুমি পিছে পড়ে একা এক পেশে। সংকীর্ণতায় অপমান, মেটে না মনের আশ। সংকীর্ণতায় ম্রিয়মাণ, ঘাটে ঘাটে অবিশ্বাস। হৃদয়টাকে বড় করো, যত পারো ভক্তি ধরো, তবেই তুমি ভক্তি পাবে, সবখানে পাবে ঠাই। দেবে আর নেবে, এর বাইরে অন্য কিছু নাই। সংকীর্ণতায় জ্ঞানহারা, হৃদ্যতায় পরিপূর্ণ, উদারতার রসায়নে সংকীর্ণতা হোক চূর্ণ। সংকীর্ণতায় ঐক্য নষ্ট, সংকীর্ণতায় দুঃখ কষ্ট, সংকীর্ণতায় কভু কারো হয় না কোনো হিত। সংকীর্ণতায় দুর্ভোগ বৃদ্ধি একশো শতাংশ নিশ্চিত।